নমস্কার, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজ বানিয়েছিলাম ব্রেকফাস্ট, এখন 10টা প্রায় বাজে। মেয়েকে দুধ দিয়েছিলাম, তো দুধ খেয়ে পড়তে বসেছে। আর বাবার ঠান্ডা লেগেছে প্রচণ্ড, জ্বরও আছে দুদিন ধরে। তো বেগুন পোড়া রুটি দিয়েছি, একটু টমেটোও পুড়িয়েছি। আমি ভাবলাম এটা করে দিই, ওর মুখে হয়তো টেস্ট আসবে। মুখে স্বাদ নেই, রাত্রেবেলা ভালো করে খায়নি। আর সকালবেলা একটু দুধ দিলাম গ্লাস ভরে, একটু হলুদ দিয়ে দুধ দিলে ঠান্ডাটা কমে। তো যাই হোক, ওষুধ খাচ্ছে, তবুও এগুলো ঘরোয়া খাবার তো ঠিক মতো খেতেই হয়। আর আমি দুপুরবেলা রান্না করব হচ্ছে এখন দুপুর এখন 1টা বেজে গেছে। এখন রান্না করব আমি বাঁধাকপি করব রাতের জন্য, ডাল আর হচ্ছে ভাত হয়ে গেছে, আর করব ফুলকপির পকোড়া আর উচ্ছেটা সর্ষে বাটা করব। সর্ষে বাটাটা আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে, হ্যাঁ, তো এর জন্য করব। আর মেয়ে যেন কি জিজ্ঞাসা করছিল, ওর সাথেই আমি কথা বলছিলাম, আলুটা ছাড়াচ্ছিলাম আর কথা বলছিলাম, গল্প করে ঘরে থাকলে আমাকে একটু হেল্প করে দেয়, বলবে সরো সরো আমি জলের বোতলগুলো ভরে দিই। অনেক কিছু কাজ করে ঘরে টুকটাক, জামা কাপড় গুছিয়ে দেয়। আমার মেয়েটা খুব ভালো মেয়ে। হ্যাঁ, আমার মেয়েকে তো তোমরা দেখেছো ভিডিওতে। আর ওর নাম হচ্ছে সুচিতা। আমি ওর সাথে ইন্ট্রোডিউস একদিন করিয়ে দেবো তোমাদের বন্ধুরা, তো তোমরা কেউ রাগ করো না কিন্তু। ও তো টিনেজার, তো আসতে চায় না সবসময় ক্যামেরার সামনে, আসলেও এরকম আমি বলি বাবা আসতে হয়, কিছু হয় না, সবাই ফ্রেন্ড হয়। হ্যাঁ, লজ্জা পায় আসলে, এখন তো বড় হচ্ছে। আর এমনিও কথা কম বলে, আর যখন কথা বলে ও প্রয়োজন মতোই বলে। তো আমি বাঁধাকপিটা এখানে হয়ে গেছে, নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামালাম। আর বাঁধাকপি রান্নার রেসিপি তোমরা সবাই জানো, মটরশুঁটি চাইলে দিতে পারো, আমি মটরশুঁটি দিইনি। আমার মটরশুঁটিটা এখন ভালো লাগে না, শীত যখন ওঠে, শীতটা পরে নতুন নতুন ওঠে বাজারে, মার্কেটে পাওয়া যায় যখন অ্যাভেলেবেল, তখন ভালো লাগে। কারণ শীত চলে যাচ্ছে তো এখন এই মটরশুঁটি আর ভালো লাগে না। আমার হাজব্যান্ডের জানি না কী মটরশুঁটি খেতে ভালোবাসে, সেদিনও নিয়ে এসছে বাজার থেকে 1 কেজি মটরশুঁটি, ঘরে রয়েছে আবার এনেছে। যাই হোক, পকোড়াটা আমি এখানে বানাবো চালের গুঁড়ো, বেসন, একটু হিং দেবে তোমরা, দেখবে হিঙে এক চিমটে হিং দিলে এটা খেতে খুব স্বাদ লাগে। আর নুন চিনি স্বাদ মতো, আর একটু গুঁড়ো মশলা দিয়েছি। যারা লঙ্কার গুঁড়ো পছন্দ করো না তারা একটু কাঁচা লঙ্কা বাটা দেবে, ভালো লাগে খেতে, একটু ঝাল ঝাল। নুন হলুদ দিয়েছি স্বাদ মতো, আর একটু ধনে পাতা কুচি। এরকম করে তোমরা খেয়ে দেখবে, তো ভালোই ভালোই লাগে। আর এখানে আমি উচ্ছেটা রান্না করব পাঁচফোড়ন দিয়ে। উচ্ছেটাকে ভালো করে তেলে ভেজে নেব, আমি কম তেলেই রান্না করি। তো উচ্ছেটা ভেজে নিয়ে সর্ষে বাটা দেবো, সাদা সর্ষে, কালো সর্ষে আর একটা কাঁচা লঙ্কা, বেশি না, একটা লঙ্কা দিলে এটা টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। কিন্তু উচ্ছে তো তিতো ভাবটা অতটা লাগবে না। আর যদি মনে করো যে মুখের স্বাদে খাবে না, এটা মুখের স্বাদেই খাওয়া, ভাতে সিদ্ধ খাওয়াই ভালো, ভেজে দিলে তো তার উপকার থাকে না। উচ্ছেটা তিতো যখন খাই, তিতোটা তিতো থাকাই ভালো। তো এইভাবে আমি রান্না করেছি, এটা হাজব্যান্ড পছন্দ করে। যদি ওর শরীরটা ভালো নেই, সেভাবে খাচ্ছে না দুদিন ধরে, ঘরে খাবার খেতে পারছে না আর কি। রান্না করছি, অনেক অনেক রান্না রয়ে যাচ্ছে।
তো দুপুর হয়ে গেছে, এখন প্রায় 2:30 মতো বাজে। মেয়েকে বললাম খেয়ে নে, তো বললো তোমার সাথে একসাথে খাবো, ঘরে আছি যখন। আর স্কুলে থাকে তো ডেলি, স্কুলে থাকলে কি খায়, রুটি দিয়ে দিই, ডিম সিদ্ধ, সবজি, একটু ফল, যখন যেটা থাকে ও যেটা খেতে পছন্দ করে সেটা থাকলে দেওয়া হয়, না তো দেওয়া হয় না। সেগুলোই রাখার চেষ্টা করি বাচ্চা যেটা খায়। তো ফুলকপির পকোড়াগুলো ভাজা আমার হয়ে গেছে প্রায়, তো খেতে বসবো আমরা মা মেয়ে। তো বাবা বলল দেরি হবে, তোমরা খাও, আমি আসবো। ঠিক আছে, সেই খেতে বসবো ভাবছি। এদিকে একবার গেটের দিকে তাকাই, গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছে কিনা। ও আসে, ওর গাড়ির আওয়াজটা শুনতে পেলে ওর খাবারটা দিয়েই বসি। আর সারাদিন ভাতের এঁঠোতে হাত দিতে আর ভালো লাগে না বারবার। তো ও লেট করেই আসবে, আমরা খেয়ে নিই। তো পকোড়াগুলো একটু বেশি করেই করেছি, যদি দুপুরে খায় তো খাবে, না খেলে বিকেলে একটু চায়ের সাথেও দিয়ে দেবো গরম করে। আর এখানে চিকেন রয়েছে, মেয়ে বললো আমাকে স্যুপ দেবে, আমি একটু বাদে একটু স্যুপ খাবো এমনি চামচ দিয়ে।
হুম হুম।
ও খায় ওরকম। আমি বললাম ঠিক আছে খেও, তাই দেবো। তো বলছে কম দেবে কম দেবে, মানে খাওয়ার আগেই কম। আর আমার মেয়েকে শিখিয়েছি ভাতটা প্রণাম করে খেতে হয়, মা লক্ষ্মীর দানা তো, প্রণাম করেই খাবে। জানি না কখন কোথায় কীরকম অবস্থায় থাকি, তো মানুষ হয়ে আমরা জন্ম নিয়েছি, তো একটু মানুষের আচার আচরণও থাকা দরকার। স্যুপ দিতে এসেছি ওকে, ওকে দিয়ে তারপরে আমি খেতে বসবো। এঁঠো করে ফেললে না বলা যায় না, বাই চান্স কেউ চলে আসলো ঘরে কখনো, এঁঠো খাবারটা দিতে কীরকম লাগে।
এটা
তুলে খেয়ে নে। আর একটু চিকেন দি,
না না না,
দুটো তো আছে না, কষা চিকেন খাবি বলে।
আর দিও না, আর দিও না বলেই যাচ্ছে।
বাঁধাকপি বেশি, এগুলো পেঁপে না, সব বাঁধাকপি।
যেটা পেঁপে দেখা বোঝা যায়।
ও একটু খায় কম, খাওয়া দাওয়া খুব কম, আর চেটে কেটে খাবে, এটা অনেক কিছুই খায় না।
ডাল দেবো আবার।
আমার আবার সব চলে। আগে অনেক কিছু সবজি খেতাম না, বিয়ের পরে অনেক কিছু খাওয়া শিখেছি, শ্বশুরবাড়িতে গিয়েও অনেক কিছু খাওয়া শিখেছি।
গুড আফটারনুন ফ্রেন্ডস, তখন খেতে বসেছি।
অনেক সবজি অনেক রকমভাবে রান্না করে, যেগুলো বিয়ের আগে খেতামই না কোনো দিনও।
আমাদের মেনুতে ছিল আজকে, দেখাই দাঁড়াও নিয়ে আমরা তারপরে আবার কথা বলবো। দেরি হয়ে যায় আজকাল না, খুব দেরি হয়ে যায়। বেলাটা বড় হয়ে গেছে, কিন্তু রান্না বান্না একটু গেছিলাম অফিসে। আমার ভিডিও পোস্ট করতে আমার হাজব্যান্ডের অফিসে যেতে হয়, কারণ কি আমার ঘরে নেটওয়ার্ক চলে না, ফার্স্ট ফ্লোরে ঘর আমার, মানে সকালে বসালে রাতে বসালে সেই সকাল 9টার পরে গিয়ে আমার ভিডিও পোস্ট হয়।
তো সন্ধেবেলা চলে আসলাম, ওকে একটু আমি এটা একটা মিক্স ভাজা পাওয়া যায় সেটা এনেছিলাম। আমি চা করেছি, ওর বাবা বললো চা দাও, ওকে দিলাম। তো ও আমার হাজব্যান্ড আবার খেতে ভালোবাসে, চিড়ে ভাজার মধ্যে সব কিছু মেলানো থাকে, চাল ভাজা, ভুজিয়া এগুলো সব মেলানো থাকে, ও খেতে খেতে পছন্দ করে, তো ওকে দিয়েছি। তো মেয়েকে বললাম তুমি একটু খেয়ে দেখো, ওই কালারিং এইগুলো রয়েছে, মটর গ্রিন, এটা এগুলো বেছে খাবে একটু খেয়ে। আমি বললাম একটু খেয়ে দেখো, খেলো, বাকিটা আমাকে দিয়ে দিল। তারপরে আসলাম একটু শপিং মলে, জুডিওতে। আমার বাড়ির কাছে একটা নতুন জুডিও খুলেছে, তো ওখানকার কালেকশান কীরকম দেখবো। আর মেয়ের টুকটাক ইনার টিনার দরকার ছিল, ওগুলোই নেব, আর যদি কিছু ভালো লাগে সেগুলো নেব। তো এসছি এখানে দেখে নিয়ে আগে ঘুরে তারপরে নেবো যা নেওয়ার। এইখান থেকে আমি টি শার্টগুলো যে পরি ঘরে, এখান থেকেই নিয়েছিলাম আগের বারে। তো এই টি শার্টগুলো কোয়ালিটি সত্যি ভালো, ঘরে পরার জন্য খুব ভালো, খুব বেশি দামও না, রিজনেবল প্রাইস। তো আপনারাও এসে এখানে ট্রাই করতে পারেন যারা থাকেন আশেপাশে। তো একটু লিফটে করে উপরে গেলাম, মেয়েকে বললাম চলো ফার্স্ট ফ্লোরে আছে তো ইয়েতে যাই সিঁড়িতে, বলছে না আসার সময় সিঁড়িতে আসবো, এখন তুমি চলো। তো এখানে এসছে। আর আমার না মাথায় কিছুটা উপরে উপর দেখছি একটা দুটো চুল পেকেছে, তাই দেখছিলাম। এই জুডিওর কালেকশানগুলো খুব ভালো এসেছে, হাকোবার জামাগুলো এত সুন্দর, মানে না দেখলে বিশ্বাস করবেন না বন্ধুরা আপনারা। এখানে অবশ্যই আপনারা এসে ভিজিট করুন যারা এখানেই থাকেন আমার বাড়ির কাছাকাছি। খুব ভালো কালেকশানগুলো আর খুব রিজনেবল প্রাইসে আমি দেখলাম। এগুলোই, এটা ছিল হচ্ছে জেন্টস ওয়্যার। তো ভুল করে সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, আমি বললাম মেয়েকে ফার্স্ট ফ্লোরে চলো, ও সেকেন্ড ফ্লোর দেবেছে। যাই হোক আবার ফার্স্ট ফ্লোরে চলে আসলাম লেডিস কালেকশানে। কালেকশানগুলো সত্যি দেখার মতো, আমার তো খুব ভালো লেগেছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখনই সব নিয়ে নিই, কিন্তু সব নিলেই তো হবে না, যেটা দরকার সেটাই নেব। আমরা মেয়েরা তো একটু ভাবনা চিন্তা করেই কেনাকাটি করি টাকা পয়সা খরচা করার ব্যাপারে। তো হয়ে গেছে শপিং আমার, চলুন বাড়ির দিকে যাওয়া যাক। তো রাত্রিবেলা এসে কি খাবো, হাজব্যান্ড রুটি কিনে এনেছে, আজকে রুটি বানাইনি, তো খেতে বসেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টে লাইক করে দেবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে। শুভরাত্রি।